উফ, আর ভাই কোয়েন না, ধাক্কাইতে ধাক্কাইতে জানটা বাইরে হয়ে গেছে ভাই।
এই জন্যে বললাম আপনি দেরি কেন হইলো, নষ্ট বাইক ফালান।
ভাই কি কোন?
1500 সিসি অল অপশান অটো, এই গাড়ি আপনি চালান, এই গাড়ি চালান।
হ্যাঁ, বাইকের দামে দিয়ে দিবেন ভাই?
1500 সিসি বাইকের দামে দিব, বাইকের দামে, একটা বাইকের দামে দিব।
এটা আমি নিতাম ভাই, এটা আমি নিতাম, কিন্তু আজকে তো নেট করে আসছি বিক্রয় গ্রুপের দর্শকের জন্য ভিডিও করব।
আচ্ছা ঠিক আছে, তাহলে
এইটা বিক্রয় গ্রুপের দর্শকরাই দেন, পরবর্তীতে একটা গাড়ি বেলে কথা দেন আমার, দিবেন দিবেন?
ইনশাল্লাহ আপনি দিব, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তাহলে এবার আমি এটা ঠিক করে চালাই।
হ্যাঁ, এটা আপনি ঠিক করে চালান, পরবর্তীতে আপনাকে আরেকটা গাড়ি দিব। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে প্রথম শুরুতে যে গাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি, এই গাড়িটা কিন্তু একবার টয়োটা কোম্পানির শুরুর দিকে জনপ্রিয় গাড়ি, এখনো বর্তমানে এই গাড়িগুলি কিন্তু দাপটের সাথে চলতেছে।
হুম হুম
এটা হলো 1500 CC all option auto, papers update করা আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড গাড়ি।
হুম
গাড়িটা দেখেন, একবারে আমরা আপনাদেরকে যে প্রাইসে দিব, যেটা একটা অকল্পনীয় প্রাইস, যে সমস্ত ভাইরা দীর্ঘদিন স্বপ্ন দেখতেছে একটা গাড়ি চালানোর স্বপ্ন, তাদের স্বপ্ন আজকে পূরণ করে দিব।
মাশাআল্লাহ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আমরা যদি একটু বেসিক গাড়িটার ডিটেলস আপনাদের বলি, আর 90s গাড়ি হতেই পারে 100 সিরিজের, বাট দেখেন গ্রিলটা কিন্তু এখনো বেশ ভালো দেখাচ্ছে এবং
দেখেন গাড়িটা দেখেন, হ্যাঁ দেখেন এত আগের গাড়ি কিন্তু কোনো আপনার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না গাড়িতে।
মাশাআল্লাহ সিরিয়ালটা পাচ্ছেন 14 সিরিয়াল।
গাড়ি দেখেন কত সুন্দর, আউটলুকটা দেখেন গ্রে কালার, এবং আপনি দেখেন ভিতরে দেখাই দেন, ভিতরে দেখেন সিটগুলি নতুন সিট কভার লাগানো, চাকাগুলো দেখেন, চাকাগুলি একবারে ফ্রেশ, চাকাগুলি একবারে ফ্রেশ।
জি আচ্ছা, ভিতরে যাওয়ার আগে একটু চাকাগুলো নিয়ে বলতে চাই কি অবস্থা। জি মাশাআল্লাহ, গ্লাসটা ওকে আছে, উপরের ছাদটাও দেখতে পারেন ভালো, পিছন দিকে যদি দেখায় সেটাও কিন্তু বেশ ভালো কন্ডিশনে আপনারা পাচ্ছেন
একবার প্রত্যেকটা জিনিস আপনার A to Z পাবেন, কোনো গাড়িতে কোনো পাওয়ারের ইনকমপ্লিট কিছু নাই, সব AC engine gear box 100% okay করা আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এই যে ব্রেক লাইট গুলো সেগুলোর কি অবস্থা? প্রত্যেকটাই তো ভালো আছে তাই না?
প্রত্যেকটা ভালো আছে, প্রত্যেকটা AC limited, Corolla AC limited.
মাশাআল্লাহ। দেখেন আপনার মনোগ্রামটা দেখেন, এই যে দেখেন বিভিন্ন লোগো গুলো দেখতে পারেন, এই পাশ থেকে দেখতে পারেন। দেখেন আলহামদুলিল্লাহ ভালো আছে, ড্যাশবোর্ডের এটাও ভালো, এসি একদম সুপার কুল পাচ্ছেন আপনারা। এখানে আবার মনিটর ইনস্টল আছে, অটো গিয়ার গাড়ি, মাস্টার সুইচ বক্সে দেখেন সবগুলো কিন্তু অটো সুইচ পাওয়া যাচ্ছে মাশাআল্লাহ।
এই গাড়িগুলো কিন্তু বডি কিন্তু হেভি বডি, টিন বডি কিন্তু, হ্যাঁ
এই যে খুঁটিটা দেখায় আপনাদের, দেখেন সবগুলো খুঁটি কিন্তু বেশ ভালো অবস্থায় রয়েছে। আবার এই সিট কভারটাও কিন্তু আপনারা একদম নতুন পাচ্ছেন, সিলিংটা একেবারে ফ্রেশ।
নতুন সিট কভার পেয়ে যাবে,
মোট কথা আপনি গাড়িটা যেভাবেই দেখেন না কেন এই গাড়ি আপনাকে হতাশ করবে না। আপনি বাইকের দামে পাচ্ছেন দেখে এমন না যে গাড়িতে আপনার কাজ থাকবে, গাড়িতে আপনার অ্যাক্সিডেন্ট থাকবে, গাড়ি আপনার পেপার ফেল থাকবে, এরকমের কিছু না। আপনি পেপারস আপডেট পাবেন, নাম ট্রান্সফার ইনস্ট্যান্ট করে নেবেন, হাউস পার্কিং থেকে গাড়ি কিনবেন। এবং আর একটা বিষয় যেটা, সেটা গাড়িটা কিন্তু ওভারঅল আপনি বডি, ইঞ্জিন, গিয়ারবক্স সবকিছু মিলে ভালোই পাবেন তাই না?
ভালো পাবেন, রাইট।
এই গাড়িটার ইঞ্জিন এরিয়াটাও দেখতে চাই আসলে কিরকম আছে, একটু বনারটা খুলবেন।
আচ্ছা ইঞ্জিন যদি আমি ইঞ্জিনটা খুলে দেখাই আপনি দেখেন,
ততক্ষণ আমি একটা কথা বলতে চাই, ভাইদের যে দুটো নাম্বার আমরা আপনাদের সাথে শেয়ার করেছি, দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, আপনারা চাইলে দেশের বাইরে থেকে যে সকল প্রবাসী বাইরে আছেন তারা যোগাযোগ করতে পারেন
দেখেন 1500 সিসির ইঞ্জিন, দেখেন ইএফআই ইঞ্জিন, দেখেন গাড়ির সেট আপ, হ্যাঁ গাড়ি
মাশাআল্লাহ। এই যে দেখেন পুরো সেটআপটা একেবারে অরিজিনাল আছে, লুকাসের আবার একটা পাওয়ারফুল ব্যাটারি লাগানো আছে।
খুবই
সো এটার প্রাইস কত থাকবে একদম ফিক্স বলে দেন?
এটা একবারে ফিক্সড প্রাইস 3,90,000 টাকা, কিন্তু আমাদের আস্কিং প্রাইস ছিল 4,50,000 টাকা।
3,90,000, 4,50,000, সেখান থেকে আজকে একদম কমাই দেওয়া হয়েছে মাশাআল্লাহ।
অনেকে কিন্তু এসে যদি বার্গেনিং করার সুযোগ নাই এটা, হ্যাঁ এটা কোনো বার্গেনিং করার সুযোগ নাই,
এটা বিক্রয় গ্রুপের দর্শকদের জন্য আসলে আলটিমেট সুযোগটা দেওয়া। আমরা যখন আসলাম ভাইয়ের সাথে কথা বললাম, ভাই তখন বললো যে আচ্ছা ঠিক আছে আপনার দর্শকের জন্য আমি এটা ফাইনাল প্রাইস করে দিই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একটা সুবর্ণ সুযোগ দেয়, এটা অপরচুনিটি, এটা কিন্তু আসলে গ্রেট অপরচুনিটি, খুবই সুবর্ণ সুযোগ।
আচ্ছা এই অপরচুনিটিটা আরেকটু বাড়াই দিই আমরা, 100 তো আপনি পাবেনই, আপনি যদি একটা প্রোবক্সও পান একদম ন্যূনতম প্রাইসের মধ্যে, তাহলে কেমন হয় বলেন? এই গাড়িটার আজকে প্রাইস ছিল 7,50,000 টাকা। তবে বলে রাখি, যেই ভদ্রলোকই এই ভিডিওটা দেখতেছে তার জন্য সুখবর আছে, কেননা দাম কিন্তু কমে গেছে এই গাড়ির।
হ্যাঁ, একটা ডিসকাউন্ট দিব আমরা। আচ্ছা দেখেন, এই গাড়িটা 4-এর মডেল, 8-এর registration, 1500 CC, all option auto.
আচ্ছা, এটা মডেল কত? 4-এর model, 8-এর registration, 1500 CC, all option auto. গাড়ির চাকাগুলো দেখেন মোটামুটি বেশ ভালোই দেখাচ্ছে এবং উপরের সিলিংটাও কিন্তু খুবই চমৎকার, রেনশিটগুলো বেটার কন্ডিশনে আছে, প্রত্যেকটা গ্লাস লোগো সহ মনোগ্রাম সহ দেখে দেখে আসলে নিতে পারেন। এই গাড়িটা আসলে পার্সোনাল ইউজ হয়েছিল।
এই গাড়িটা কিন্তু ভাই, এই গাড়ি কিন্তু বলা হয় টাকা ইনকামের মেশিন। এটা কেন এই কথাটা বলা হয় জানেন? এটা পার্সোনাল ইউজও করা যায়, আবার কিন্তু আপনি ইনকামের জন্য, ইনকামের একটা ভালো সোর্স এটা।
আবার রেন্টাল ইউজ করা যায়,
হ্যাঁ হ্যাঁ, একসাথে দুইটাই করা যায়।
একসাথেও করা যায় এটা। মানে এমন না যে আপনি যখন রেন্টাল ইউজ করতে আসেন পার্সোনাল ইউজ সম্ভব না, আবার পার্সোনাল ইউজ করতে আসেন রেন্টাল সম্ভব না, দুইটা কিন্তু আপনি একসাথেও করতে পারেন আপনার প্রিফারেবল টাইমের মধ্যে। আসলে ভিতরে লুকসটা যদি দেখেন ভালোই আছে। এটাতে অ্যান্ড্রয়েড প্লে ইনস্টল আছে, এসির এরিয়াটাও খুবই চমৎকার আছে, ড্যাশবোর্ডটাও বেশ ভালো। আর মোট কথা হচ্ছে এখানে দেখেন সিট কভার ইনস্টল আছে একটা, এটা গাড়ির সাথে আগেই ছিল, বাট সিলিংটা কিন্তু অনেক বেটার পাচ্ছেন আপনারা, যেটা ন্যাচারালি অনেক সময় পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ
আর মোট কথা এইটার দেখেন চাকাগুলো দেখেন ভালো আছে, প্রত্যেকটা বিট দেখেন অনেক ভালো, মানে এই গাড়ির চাকা প্রায় বছরের উপরে আশা করা যায় সার্ভাইভ করবে। আপনি যেভাবে চালাবেন সেভাবে আসলে গাড়িটা আপনাকে সার্ভিস ইনশাল্লাহ দিতে পারবে। তো যাই হোক, আমরা এই পাশে যদি দেখাই লুকিং গ্লাসটাও কিন্তু ওকে আছে, এই পাশে যদি দেখাই সেটাও কিন্তু ভালো। আর যদি আমরা ইঞ্জিন এরিয়াটা দেখেন এটাও কিন্তু একদম খুব চমৎকার কন্ডিশনে দেখা যাচ্ছে। আর আমরা এখন যে গাড়িটা দেখাচ্ছি এটা তো এখনো কিন্তু ওয়াশ পলিশ হয় না, তাই না ভাই? হয়েছে গতকাল রাতে এই গাড়িটা ডেলিভারি করা হয়েছে।
হ্যাঁ, না, এটা কালকে রাত্রে আসছে আমার,
যেভাবে দেখালাম এই গাড়িটা আসলে এভাবেই রেডি আছে।
আমরা ওয়াশ পলিশ করে দেবো আর কি।
যদি কেউ নিতে চায় নেওয়ার আগে আসলে রেডি কন্ডিশনে গাড়িটা পাবে, টুকটাক কাজ কাম থাকলে এগুলো কমপ্লিট করা হবে। সেটা মডেল কত ছিল? 2000।
এটা 2004-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
স্মার্ট কার্ড মালিক, নাম ট্রান্সফার এনি টাইম করা যাবে।
হ্যাঁ,
সরাসরি এসে বিসমিল্লাহ কার হাউস থেকে গ্রিন রোড কত নম্বর এটা বাসা?
বিসমিল্লাহ কার হাউস, 45 green road.
45 green road এসে দেখতে পারবে। আর আপনাকে কিন্তু দুইটা নাম্বার দিয়ে দিচ্ছি, দুইটা নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে সেখান থেকে আপনারা চাইলে কল দিয়ে নক দিয়ে সরাসরি চলে আসতে পারেন। সো ভাইকে ধন্যবাদ, দর্শকদের ধন্যবাদ। যাওয়ার আগে জাস্ট একটাই কথা, আসবেন, দেখবেন, পছন্দ হলে কিনবেন। সো এইটা আজকের জন্য একেবারে কত টাকা?
আজকের জন্য এই প্রাইসটা আমি বলতেছি, আমাদের আস্কিং প্রাইস 7,30,000 টাকা, এটা আমাদের আস্কিং প্রাইস।
জি,
আসলে আলোচনা সাপেক্ষে আমরা অনার করব।
7,50,000 ছিল, সেখান থেকে অলরেডি 20,000 টাকা কমে গেল, 7,30,000 হয়ে গেছে। তারপরেও কিন্তু চাইলে আপনারা আলোচনা করার সুযোগ পাবেন, হোক সেটা এই গাড়ির ক্ষেত্রে, হোক সেটা এই গাড়ির ক্ষেত্রে। এবং এর বাইরে কিন্তু আরো বেশ কয়েকটা গাড়ি আছে, 100 সিরিজের গাড়ি যেমন আপনারা পাচ্ছেন, প্রোবক্স পাচ্ছেন, আবার প্রিমিও পেয়ে যাবেন, আবার আপনারা 500 সিটি 7 সিটার ভার্সন পাবেন, আবার আপনারা এখানে কিন্তু এক্স ফিল্ডার, এক্স করোলা অ্যাভেলেবেল পাবেন।
রাইট।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া, দর্শকদের ধন্যবাদ, বিদায় নিচ্ছি। যাওয়ার আগে জাস্ট একটাই কথা, নিজে আসেন, গাড়ি দেখেন, দেন পছন্দ হলে কিনবেন। সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।